আচ্ছা, বিড়াল আপুর জন্য এটা লাগবে না ফারাজ ভাই, স্ক্রিনটা লাগবে না। বলেন বিড়াল আপু, বলেন আপনি।
আচ্ছা, যেটা বলতেছিলাম ভাইয়া হচ্ছে মানে আল্লাহ তাআলা যে একজন ছেলে ছেলেমানুষ ছিল, ব্যাটা ছেলে ছিল সেটা তো বুঝাই যায়। কারণ তার আয়াত এবং তার মানে কুরআনে যে সমস্ত বিষয় উল্লেখ করা আছে, ৭২ টা হুর, ৪ টা বিয়ে, মানে একাধিক দাসী। মানে এই সেক্সুয়ালিটি বিষয়টা এতটা বেশি হাইলাইটস কেন? ভাইয়া কি আমার কথা বুঝতে পেরেছেন?
আ ছেলে যে ছিল ছেলে যে ছিল সে বিষয়ে তো স্পষ্টই বলা আছে যে আল্লাহ পাক কোন সঙ্গী গ্রহণ করেননি। আল্লাহ পাক কোন সঙ্গিনী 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 গ্রহণ করেননি, স্ত্রী গ্রহণ করেননি। এটা তো স্পষ্টই কোরআনে বলা আছে। মানে স্ত্রী গ্রহণ তো করে তারাই তো যারা হচ্ছে গিয়ে পুরুষ। এরা তো মানে ক্লীবলিঙ্গ হইলে তো আর স্ত্রী গ্রহণের প্রসঙ্গ আসে না। এবং এই আয়াতটা থেকেই তো পরিষ্কার বোঝা যায় যে আল্লাহ পাক একজন পুরুষ মানুষ যা যা এবং আরো বর্ণনাগুলাতে থেকে বোঝা যায় যে যেমন পুরুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মনে করেন, নারীর থেকে শ্রেষ্ঠ মনে করেন এবং উঁচু মর্যাদা দেন এবং কর্তৃত্ব করার অধিকার দেন। এবং জান্নাতেও এই জিনিসটাই দেখা যায় যে পুরুষরাই সমস্ত কিছু পাবে। হ্যাঁ, বিড়াল আপু, এভাবেই তো বলা আছে।
কিছুক্ষণ কিছুক্ষণ আগে একজন মুমিন বলছিল যে সে জান্নাতে যেতে চায় ৭২ টা হুর পাবে। সো সেক্ষেত্রে মেয়েরাও তো বলতে পারে আমি জান্নাতে যাব, আমি কি শুধু সর্দারনি হয়ে থাকবো? আমিও তো হুরা বা কাইন্ড অফ এমন কিছু চাইতে পারি। এমন তো কোনো কিছু নাই জান্নাতে।
এই বিষয়ে ইসলামে যেটা বলা আছে যে মানে মুমিনা নারীরা কখনো এত নির্লজ্জ বেহায়া হবে না যে তারা স্বামী ছাড়া অন্য পুরুষের দিকে চোখ দিবে। কিন্তু পুরুষেরা সেরকম হবে। পুরুষেরা ৭২ টা হুর নিয়ে ইয়া করবে আরকি, মজা করবে।
ঠিক আছে, ধন্যবাদ আসিফ ভাই। আমার এইটুকুই বলার ছিল। ধন্যবাদ ফারাজ ভাই। শুভ নববর্ষ।
ঠিক আছে। ঠিক আছে বিড়াল আপু, আপনাকেও নববর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন। তাহলে আজকে বিদায় জানাই আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা। ইকবাল ভাই কই গেল? আয়হায়! ফারাজ ভাই কি ইকবাল ভাইকে ইয়া করে দিলেন নাকি?
না, না, আমি কিছু করিনি আসিফ ভাই।
আ
আমেরিকায়, হ্যাঁ, আমেরিকার দালালি করতে গেছে মনে হয়। <laughs>
আচ্ছা, ইকবাল ভাই মনে হয় কিছু বলতে আসছিলেন, উনার জন্য একটু ওয়েট করি তাইলে। আ মাঝখানে আমরা কি কাউকে যুক্ত করব? ইকবাল ভাই, আপনি তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, ইকবাল ভাই, বলেন তো একটু কথা।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে এখন?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ডিসকানেক্টেড হয়ে গেছেন কিভাবে যেন।
ভাই, আপনাদের আমেরিকায় এত উইক ইন্টারনেট। ছি, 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 ছি।
<chuckles> না ভাই, আপনি কিছু করছেন ভাই।
<laughs>
<chuckles> তো কি অবস্থা আপনাদের? কেমন চলতেছে?
এই তো ভাই চলতেছে ভালোই। সবকিছু ভালো চলছে। লাইফও ভালোই চলছে।
ভাই আপনি আমার আমার ফ্রেন্ডকে ভাই এত এরকম, আমার ফ্রেন্ড ফুলের মতো পবিত্র, এরকম অপমান করলেন। প্রমাণ চাইছে এই কারণে।
কোন কোন ফরমানের জন্য অপমান করলাম, অপমান?
হ্যাঁ, আমার কত ভালো ফ্রেন্ড এটা। আপনি কেন এরকম করলেন তার সাথে ভাই?
আচ্ছা।
প্রমাণ তো।
আপনি কি জানেন না যে প্রমাণ অভাবে কোন কিছুকে যদি আপনি অ্যাকসেপ্ট না করেন, রিজেক্ট করেন, তাহলে কি আপনি যে লজিক্যাল ফ্যালাসি করতেছেন, আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স করতেছেন, এটা কি আপনি জানেন না?
হ্যাঁ। হ্যাঁ, এইজন্য তো আমি প্রমাণের অভাবেও ভাই রিজেক্ট করি না ভাই। রিজেক্টই করি না। <chuckles> <chuckles>
<laughs>
আচ্ছা, আচ্ছা, ইকবাল ভাই, আমার একটা প্রশ্ন। এই যে নিচুনা হাগাম এ তো ১০০ টা মেয়েকে ধর্ষণ করছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন যে এই যে ১০০ টা মেয়েকে ধর্ষণ করছে এটা যদি এখন আমাকে কেউ প্রমাণ চায় আমার কাছে, আমি তো প্রমাণ তো দিতে পারব
এগুলো তো দূরে দরকার নেই তো আসিফ ভাই। ১০০ জন হুজুর তাকে দর্শন করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরে আমি তো আপনি যে লাইভের কথা বলছেন হয়তোবা সে বেশ কয়েকবার গেছে। আমি জানি না যে আপনি ওইটা দেখছেন কিনা যেখানে আমি পরে এড হইছিলাম আরকি। আমাকে এড করছিল পরে ওখানে।
আ
তো আমি বলছিলাম তো তাকে যে আমি তো এটা জানি, এটা একেবারে গ্যারান্টিড, এটা আমি বিশ্বাস করি যে ওই ঢিলা কুলুপের যে পাথরগুলো আছে না? মানে ইউজড পাথর যেগুলো, এবং মোহাম্মদ তো খুবই মানে গ্রিন পিস অ্যাক্টিভিস্ট টাইপের ছিল আরকি। মানে সে ক্লাইমেট এগুলো নিয়ে খুবই ইয়ে ছিল, কনসার্ন ছিল। তো সে ওই পাথরগুলো, ওই ঢিলা কুলুপের পাথর তার নিজের ব্যবহার করা এবং যে আশেপাশে সাহাবী যারা-টারা আছে আরকি, তারা তাদের ব্যবহার করা পাথরগুলো সে রিইউজ করতো আরকি। কিভাবে? ওই আপনার শুক্রবার রাতে সে তার পশ্চাৎ দেশ দিয়ে এগুলো ঢুকিয়ে নিজেকে সেক্সুয়ালি ইয়ে করতো আরকি, প্লেজার দিত। সেক্সুয়াল প্লেজার দিত। তো এটা সত্য কথা। কিন্তু আমার কাছে কোন প্রমাণ নাই। হ্যাঁ? তো এখন এটা তো ভাই এটাকে কোট আনকোট রিজেক্ট করতে হলে তো ভাই প্রমাণ লাগবে, তাই না? কারণ হইতে
আপনি যুক্ত হয়েছিলেন এটুকু আমি দেখিনি তাইলে। আমি মানে আমি একটু বিরক্ত হয়ে বাইর হয়ে গেছিলাম।
<chuckles> হ্যাঁ, এটা আমি বলছি। কারণ এটা হইতে হতে পারে। হইতে পারে, না হইতে পারে, তাই না? সো ইয়া
আপনি অ্যাকসেপ্ট বা ডিনাই করবেন কেন? আপনি সংশয়বাদী থাকতে পারেন বা অ্যাকসেপ্ট বা ডিনাই কেন করতে যাবেন? তাই না?
সেটাই। তো হ্যাঁ, মোহাম্মদ এই কাজটা মানে শুক্রবার দিন রাতে সে করতো এগুলো। উইকেন্ড, হ্যাঁ। তো তাকে নিজেকে নিজে আনন্দ দিত এইভাবে। তো এটা আমি প্রমাণ দিতে পারতেছি না হ্যাঁ।
ইস! ওই অংশটুকু ওই অংশটুকু তাইলে কাইটা রাইখা দিতে হবে। আপনি যে কথাটুকু বলছেন।
হ্যাঁ ভাই, এটা হইতেও পারে। এটা তার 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 তো ওই পজিশন নিতে হবে এখন। এটা হইতেও পারে, না হইতে পারে। আমি ঠিক প্রমাণ যদি বলতে হয় যে না এটা হয় নাই, মোহাম্মদ করে নাই, তখন তো আবার প্রমাণ দিতে হবে, তাই না? বা এই ধরনের কিছু আরকি। সো এটাই হচ্ছে কথা। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? এই বলদটা <clears throat> দেখেন, এই বলদটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই জিনিসটা এ আ দেখানো মানুষকে একটা ন্যারো একটা ডেফিনিশন এথিইজম এর, যে এথিইজম হচ্ছে যে ওই পজিশনটা যেটা বলে যে গড অ্যাকচুয়ালি নাই। মানে একটা পজিটিভ অ্যাসারশন করতেছে। হ্যাঁ? পজিটিভ অ্যাসারশন করতেছে। এইটা শুধুমাত্র এইটুক হচ্ছে গিয়ে আপনার এথিইজম। আর যদি কেউ বলে যে ভাই I don't know, আমার থাকতে পারে না থাকতে হোয়াটএভার, আমি কনভিন্স না যে আছে। At the same time আমি কনভিন্স না যে নাই বা ওই ব্যাপারে আমি কোন ক্লেইম করতেছি না। এরা ভাই এথিইস্ট না। হ্যাঁ? এরা হলো গিয়ে ভাই সংশয়, মাঝামাঝি, কনফিউজ আবিজাবি এই ধরনের। কিন্তু নাস্তিক যদি আপনাকে বলতে হয় তার মানে আপনি অবশ্যই দাবি করতেছেন যে স্রষ্টা নাই। এটা হচ্ছে তার ন্যারো ডেফিনিশন। এটা করে সে এই ফাঁদ তৈরি করতে চায় যে ভাই এখন তো যে আপনি নাস্তিক বলতেছেন তাহলে তো আবার প্রমাণ দিতে হবে যে সৃষ্টিকর্তা নাই। আর যদি বলেন যে ভাই আমি তো দাবি করিনি, তাহলে তো আপনি মিয়া নাস্তিকই না। হ্যাঁ? এখন প্রবলেমটা হচ্ছে যে অনেক প্রমিনেন্ট লোকজন যারা নিজেদেরকে এথিইস্ট বলেন, for example Richard Dawkins, atheist, নামকরা, বিশ্বের সবচেয়ে নামকরা এথিইস্ট। তার মুখ দিয়ে কখনো শুনছেন বা সে বলছে যে সৃষ্টিকর্তা বলে কিছু নাই, আমি দাবি করতেছি? না, কোনোদিন শুনে নাই। মজার ব্যাপারটা হচ্ছে এই ডিসকাশনে চলে যাওয়ার পরে এই ছাগলটাই যে ডেফিনিশন নিয়ে আসছে এথিইজমের, ডেফিনিশন ঠিক আছে, যে ডেফিনিশন নিয়ে আসছে সে স্ট্যানফোর্ড আপনার ফিলসফি ডিপার্টমেন্টের ওদের যে ইয়েটা আর কি পোর্টাল যেটা, সেখান থেকে এথিইজমের যে ডেফিনিশন নিয়ে আসছে, ওই ডেফিনিশনে লেখা যে একজন এথিইস্ট হচ্ছে তিনি যে থিয়েস্ট না।
মানে একজন নাস্তিক হচ্ছে যে কিনা আস্তিক না। আর আস্তিক হচ্ছে তিনি যে বিশ্বাস করে সৃষ্টিকর্তা আছে। মানে তার সেই যে ডেফিনিশন নিয়ে আসছে, ওই ডেফিনিশন অনুযায়ী কেউ যদি আস্তিক না হয় তাহলে সে নাস্তিক। মানে কেউ যদি কারো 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 আ কারো আ কারো সাপেক্ষে কারো এটা কি বলে বাংলায়? মানে এই সৃষ্টিকর্তা আছে, এই বিশ্বাসটা আছে, এটা যদি সত্য না হয় কারো জন্যে, তাইলেই সে নাস্তিক। তার ভাই উল্টা গিয়ে আবার এটা ইয়ে করা দাবি করার কোনো দরকার নাই যে সৃষ্টিকর্তা বলে কিছু নাই। এটা হচ্ছে মজার ব্যাপার। সে নিজে যে ডেফিনিশনটা নিয়ে আসছে, সে তার দেওয়া ডেফিনিশন অনুযায়ী সে যেটা প্রমাণ করতে আসছে যে নাস্তিক হচ্ছে শুধুমাত্র তারা যারা বলে যে সৃষ্টিকর্তা নাই, তার নিজের ডেফিনিশনে ভাই ওইটা নাই। বুঝছেন? মানে এত বড় চুনাহাগা, এর মানে চুনাহাগা কম্পিটিশন ভাই, কে যে কার চেয়ে বড় চুনাহাগা, এটা একটা কম্পিটিশন। সে আরেকটা প্ল্যাটফর্মে গেছে মানে হম্বিতম্বি মারতে প্রমাণ করার জন্য ডেফিনিশন নিয়ে গেছে, সেই ডেফিনিশন সে নিজে ধরা খায় যাচ্ছে। এই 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 হচ্ছে ভাই তাদের অবস্থা।
কিন্তু ইকবাল ভাই, আমি একটা জিনিস মানে শুনছি, এখন কোন লাইভে শুনছি আমার একদম খেয়াল নাই।
হ্যাঁ,
ওই লাইভটার ভিতরেই শুনছি নাকি আরেকটা লাইভে শুনছি, আমি একটু কাইটা, কাইটা শোনার কারণে আমি বুঝতে পারতেছি না। আমি এই নিয়ে কি আলোচনা হয়েছিল যে অ্যাথিজম বইলা কিছু নাই বা ইজম, এইটা নিয়ে কি কোন আলোচনা হইছিল?
হ্যাঁ। না, ওই আমি যতখানি শুনছি এবং আমি যতক্ষণ ছিলাম আরকি, ততক্ষণ ঐরকম কিছু শুনি নাই। আমি শুধুমাত্র এতটুকু আরকি ওইটা শুনেই ঢুকছিলাম আরকি যে সে খুব চেষ্টা করতেছে যে ভাই আপনারা হয় ২ টা জিনিস ২ টার একটা ইয়ে করে এস্টাবলিশ করার জন্য যে আপনারা যদি নাস্তিক বলেন, কারণ সে জিজ্ঞেস করছে, "আপনারা কি নাস্তিক?" কেউ, কেউ বলছে হবে নাস্তিক। হ্যাঁ? যেহেতু নাস্তিক তার মানে অবশ্যই আপনি দাবি করতেছেন যে সৃষ্টিকর্তা নাই। কিংবা এটা যদি আপনি দাবি না করেন তাহলে আমি আপনার নাস্তিকই না। এই ২ টার একটা এস্টাবলিশ করার জন্যে উঠে পড়া লাগছিল সেখানে। বাকি যে আপনি যেটা বললেন যে এটা ইজম বা এথিজম বলেই কিছু নাই। এই এই ধরনের আমি ওই লাইভে শুনিনি আরকি।
আচ্ছা, তাইলে আমার একটু দেখতে হবে যে কোন লাইভে যে আমি শুনলাম এইটা।
বেশ কয়েকবার গেছে। পরে আমি যখন দেখছি আরকি তাদের পেজটা ওই থাম্বনেইল এ আমি দেখছি যে ২-৩ বার সে ওখানে গেছে আরকি। আমি ওই এর আগেরগুলা শুনিনি আমি। বাট আমি জানি যে সে কেন যায় ওখানে। ওই মনে করে যে এই এই তারাও খুব একটা বেশি এগুলো নিয়ে কথাবার্তা বলে না তো। তারা ধরেন বাংলাদেশের বা এই বাংলাদেশের পলিটিক্যাল যে যা কিছুগুলো, হ্যাঁ, এগুলো নিয়ে মাঝে বেশিরভাগ সময় কথা বলে আরকি।
সমসাময়িক অবস্থা নিয়ে, পলিটিক্যাল অবস্থা নিয়ে আরকি কথাবার্তা বলা হয়।
সো সে মনে করছে ওখানে গিয়ে সে ইয়ে করতে পারবে একটু। আ আ একটু আপনার জায়গা করতে পারবে।
যারা ওই সম্পর্কে প্রস্তুত না বা যারা ওই সম্পর্কে তাদের আইডিয়া নেই।
হ্যাঁ,
আর ভাই এখানে বেশি অনেক লোকজন আছেন যারা একটু বয়স্ক, বুঝছেন? তাদের ওই আস্তিকতা নাস্তিকতা নিয়ে তাদের ওই ফিলোসফিক্যাল আলোচনা তেমন একটা থাকেও না। তাদের ওই মূলত পলিটিক্যাল আলোচনাই থাকে।
হ্যাঁ।
তো পলিটিক্যাল আলোচনার মধ্যে যে উনারা ইয়ে হয় বা মানে যে বালপাকনামি দেখাইতে গেছে যে আমি কত বড় একটা বালপাকনা।
একেবারেই। এবং শুধু না, এই পোলাটা তো মফস্বলের একটা মানে একেবারে ফালতু লো ক্লাস একটা পোলা এবং তার যে ব্যবহার যেটা দেখেন, তাকে কিন্তু কথা বলতেছি ওখানে এবং সে এই ধরনের মানে আননেসেসারি সে ইয়ে করে আপনার আম কমেন্টারি দেয় সে এরকম ধরেন যে সে বলল যে এই আচ্ছা আমার ডেফিনিশন নিয়ে আসছি।
পরে
আচ্ছা পড়েন এটা। আচ্ছা ঠিক আছে, সে ডেফিনিশন মানে ইংরেজিতে। তো তাকে যখন বলছে আচ্ছা ঠিক আছে ভাই এটার কি বুঝছেন এটা বলেন, বাংলা করে দেন। তখন সে এবার বলবে, "ও নাস্তিকরা আপনারা তো ইংরেজি পারেন না।" হ্যাঁ? এইরকম এক কথাবার্তা বলবে আরকি। হ্যাঁ, খুবই মানে নোংরা ক্লাস একদম এবং রাগানোর চেষ্টা করে আরকি। এটাই তার জাস্ট ওই লাইফ নষ্ট করা এবং ইয়ে করা আরকি। হাসাহাসি করা এটাই হচ্ছে তার মেইন উদ্দেশ্য। কিন্তু কিন্তু সেই ছাগল যে তার নিজের দেওয়া ডেফিনিশন যে আপনার ধরা খায়া যাবে।
এইগুলোর সাথে ভাই সভ্যতার আলোচনা করে আসলে লাভ নাই। এগুলা নিয়ে জানা উচিত তার শিশু নবীর ক্যারেক্টার কি?
লাভ নাই। এক্সাক্টলি আমি সেটা গিয়েই বলছি। আমি হ্যাঁ।
এইটা নিয়ে তার সাথে আসলে
হ্যাঁ, সেটাই। আপনি যদি দেখেন আমি ১ম এ গিয়েই বলছি যে ভাই এইটা এই যে এটা আসছে এই যে ধর্ষকের উম্মত এটাই বলছি যে এইটার সাথে কথা যে আপনারা বলতেছেন, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে কনটেক্সট টা যাতে তারা ঠিকমতো বুঝতে পারে। এই যে আলোচনাটা হইতেছে বা কথা যে চলতেছে এখানে এক পক্ষ আপনার এখানে কিছু নাস্তিক আছে আর এই যে এই ধর্ষকের উম্মত এটা। অনলাইনে যেভাবে চলতেছে এই একই আলোচনা যদি আপনি অফলাইনে নিয়ে যান, বাস্তবে যদি নিয়ে যান, নাস্তিকরা যেভাবে কথা বলতেছে, নাস্তিকরা যে কথাগুলো বলতেছে, যে যুক্তিগুলো দিচ্ছে, তার একদম একটুও হেরফের হবে না। একটুও বেশি এগ্রেসিভ হবে না, কম এগ্রেসিভ হবে না, একটুও আপনার উল্টাপাল্টা যুক্তি হবে না, গালাগালি হবে না। যেগুলো দিচ্ছে, যেগুলো বলতেছে, হুবহু নাস্তিকগুলো এই একই কথাই বলবে। কিন্তু অনলাইনে এই ধর্ষকের উম্মত যে কথাগুলো বলতেছে, এটা যদি বাস্তবে ইন পার্সন যদি হয়, এগুলোর একটাও শুনবে না। কারণ সে ১ম এই যে কাজটা করবে সেটা ঘাড়ে কোপ দিবে। শুধুমাত্র অনলাইনে বলে।
ইভেন সুযোগ সুযোগ পাইলে ভাই ওই যে দাঁড়ায় না যে প্রিন্সেসও দেখবেন নিয়ে আসে একটা চাকু নিয়ে আসে।
হ্যাঁ, কোপ দিয়ে দিবে। শুধুমাত্র অনলাইনে এটা সম্ভব। আমি এবং এইটা হচ্ছে যাদের সাথে কথা বলা হচ্ছে এরা হচ্ছে এই ধরনের লোক।
আসিফ ভাই ইমাজিন করেন আপনারা আপনারা পাইছে হঠাৎ করে বাংলাদেশের রাস্তায় প্রিন্সেস পাইছে।
হ্যাঁ।
চাকু নিয়ে দৌড়াইতেছে আপনার পিছে।
ইসলাম যে শান্তির ধর্ম এটা প্রমাণ করে দিবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। চিন্তা করে দেখেন আলোচনা করতেছেন যে আপনাকে মুরতাদকে কেন হত্যা করা উচিত। এই ব্যাপার নিয়ে আপনারা সামনাসামনি বসে মানে আলোচনা করতেছেন। মানে এটা ইম্পসিবল। এটা শুধুমাত্র অনলাইনে এই জিনিসটা সম্ভব। কারণ তারা অনলাইনে কিছু করতে পারতেছে না। যদি বাস্তবে হইতো তাহলে ভাই এগুলো কিসের আলোচনা? সাথে সাথেই ভাই মানে কোপ-টোপ মারিয়ে দিত। সো আমি এই জিনিসটা যাতে মাথায় দর্শকরা বা শ্রোতা যারা ছিল আরকি তারা যাতে মাথায় রেখে আলোচনাটাকে ইয়ে করে আরকি, মানে বিশ্লেষণ করে, এইটা আমি ১ম এ গিয়ে বলছি। ভাই এগুলো কি ভাই? এগুলোর সাথে তো মানে আপনি এইটা মাথায় রাখতে হবে। এগুলো কারা? কোন ধরনের লোকজন? কি ধরনের মানসিকতা তাদের? তাই না? সো আমার সাথে খুব একটা বেশি কথাবার্তা হয় নাই আরকি। <chuckles> ওটা ওই যে রাগারাগি করে চলে গেছে আমি ঢোকার পরে।
আ আ কিন্তু ভাই এই মুমিন তো এই অভিযোগ করছে যে তাকে কথাই বলতে দেওয়া হচ্ছে না। তাকে গালিগালাজ করা হচ্ছে। আমি দেখলাম যে তারা এটা নিয়ে বোধহয় ২-৩ টা লাইভও করছে যে আমাদেরকে গালিগালাজ করা হইছে।
<chuckles> তো ভাই এটা তো গত মানে ৫ বছরের আপনার ইয়ে কান্নাকাটি তাদের, তাই না?
আ
আপনি যত
তাইলে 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 ওই লাইভেও যদি তাদেরকে কথা বলতে না দেয়া হয় এবং গালিগালাজ করা হয়, তাইলে আমার লাইভে আসতে সমস্যাটা কোথায়?
হুম।
আমিও তো একই কাজই করব, তাই না? তাইলে আমার লাইভে আসে না কেন?
হুম। <chuckles>
এটা তো আমি বুঝলাম না।
ভাই ওই লাইভে তারা কথা বলতে দিবে না।
সো তাইলে আরেকটা আসছে ভাই। আরেকটা এসে ওখানে বলতেছে যে
কিন্তু ওই লাইভে তার শিশু না নবীর লুঙ্গি দেওয়া তো টান দিবে না ভাই। আপনি তো টান দিয়ে তার ইসে ঝুলাবেন, গলার সাথে ঝুলাবেন। ওই লাইভে সেটা তো হবে না। তো ওই লাইভ শেষ না তার জন্য। কি বলেন?
না, না, আসিফ ভাই ওখানে আবার আরেকটা আসছে বুঝছেন? আরেকটা আইসা বলতেছে যে আপনারা না বাক স্বাধীনতায় বিশ্বাস করেন? আপনারা বাক স্বাধীনতায় বিশ্বাস করেন কি আপনারা? হ্যাঁ, বাক স্বাধীনতায় বিশ্বাস করেন কিন্তু আমাকে তো একটা লাইনও বলতে দিতেছেন না। তো ওরা বলছি বেটা তোরে বাক স্বাধীনতা যদি ইসবগুলের ভুসির সাথে মিশাইয়া যদি খাওয়াইও দেওয়া হয়, এরপরেও তুই বুঝবি না বেটা বাক স্বাধীনতা কি। বুঝতে পারছেন?
ইস!
তোরে যদি খাওয়াইও দেই ব্যাটা, তোরে তো বোঝানো তো দূরের কথা, কথা বলে। তোরে যদি খাওয়াই দেই গুলায় ব্যাটা, তারপরে তুই বুঝবি না। আর এখানে তুই বাক স্বাধীনতা, আপনারা বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা করে না, কিন্তু কথা বলতে দিচ্ছেন না। এই ডায়ালগ মারতে আসছে এখানে। চিন্তা করে দেখেন ভাই। তো কি করবেন? এগুলোই তো আছে ভাই অনলাইনে।
হ্যাঁ, কিছু করার নাই। কিন্তু এই যে মুমিনদের ইয়া দেখতেছি যে তারা মনে হয় একটু নিস্তেজ হয়ে গেছে। তাদের মনে হয়
হ্যাঁ, এখন নিঃশেষ হয়ে গেছে। কোন হ্যাঁ, একেবারে এখন এটা আগের মতো জোশ নাই।
আমি তাদের পেজ-টেজে দেখলাম যে কোন ইয়া নাই।
ভাই প্রিন্সেস নাই, তারপরে ইয়ে নাই, ওই যে ইয়ে তো বহুত আগেই MK Hasan original Madan Kumar এ তো আগেতেই নাই। আর মজা হচ্ছে না আরকি।
ভাই
ওরা আহলে কোরআন মোরান হইয়া তারপরে কি একটা অবস্থা ভাই এদের। <chuckles>
হ্যাঁ, আবার তাদের তাদের আরেকটা যে বড় গালিবাজ ওয়েপন এইটাই তো মনে করেন আহলে কোরআন তাদের দৌড়ানি খাইতেছে।
আমি বুঝলাম না যে এই যে এরশাদ রায়হান আহলে কোরআন হয়ে গেল, তাই না? তারপরে দেখলাম যে
এটা এটা তো আপনার কারণে ভাই। এটা আপনার কারণে। আপনি যদি এই কোত্থেকে চিপা-চুপা থেকে হাদিস এগুলো যদি বাইর না করতেন আপনি।
আর আসিফ ভাই আমার মনে হয় কি তার সবচেয়ে বড় আঘাত লাগছে যে হাদিসটা শুইনা, যেটা সে নিতেই পারে নাই। মুসায় যে ওই যে তার লুঙ্গি ধরে দৌড় দিছিল। পাথর যে মুসার লুঙ্গি ধরে দৌড় দিছিল।
<chuckles> এটা নিয়ে সে সবচেয়ে চিন্তিত নাকি?
হ্যাঁ, আমার somehow
নাকি ভাই ওইটা, নাকি ফিরোজ ভাই ওইটা ওই যে আপনার ইয়ে কি যেন শিল্ড অফ the anus নাকি ওইটা নাকি ভাই? The leather strap.
কি leather strap of the anus, the eyes are the leather strap of the anus. না, আমার ওটা মনে হয় না, বাট যে
না, আরেকটু বলে নেই যে এরশাদ রায়হান তো আহলে কোরআন হয়ে গেল।
এটা মনে হয় না।
হ্যাঁ,
তারপরে এম.কে হাসান তো মনে করেন একটা হাদিস জাল কইরা সে ধরা খাইল, ধরা খাইয়া সে চলে গেল। এখন তারপরে ছিল তানভীর নামক একটা ছিল। তানভীরটা তো সে হচ্ছে হানাফি হয়ে গেল।
হ্যাঁ।
তখন ওই যে মিনারের সাথে তার লাইগা গেল যে সে বলতেছে ইসলামে তো দাসপ্রথাই নাই। দাসই নাই কোরআনে। এটা তো ইসলামে নাই। তাহলে তো মিনার কেন বলে?
ওরা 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 লাইভের মধ্যে আবার ইয়ে করে দিচ্ছে, কারেক্ট করে দিচ্ছে ভাই। ওই যে চাপাবাজি করতেছে। ওই যে আরেকটা কি যেন ইয়ে তার এই ওস্তাদ নাকি ওরে লাইভে থামায় ভাই ওরে ঠিক করে দিল যে ওই ব্যাটা ভুল বলতেছে। যে দাসী, দাসী।
ব্যাস। তারপরে এইখানে ধরা খায় ওই ব্যাটাও চলে গেল। হ্যাঁ, ওই ব্যাটা
না, ওর আরেকটা কেস আছে ভাই। ওখানে ওই যে টাকা মেরে দিয়ে ভাই ওই টেম্পো বানায় দিছে, টেম্পো না কিটা মানে
টেসলা কার <chuckles> বানায় দিয়েছিল একজনকে। এই টেসলা কার বানায় দেওয়ার কারণে সেও চলে গেল।
মুড়ি মুড়ি টেসলা।
<laughs>
তারপরে তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এই যে বিলিভার নামক এক পোলা ছিল। সে হচ্ছে গিয়ে আবার সাদপন্থী হইয়া সে বলল যে মুরতাদদেরকে কতল নাকি করা যাবে না। এটা নাকি ইসলামে নাই। এইটা বলার কারণে এরেও বের করে দিল। হ্যাঁ? এ নিজেও এখন কাফের হয়ে গেছে। যেহেতু একটা জিনিস মানে নেই সেহেতু সে কাফের হয়ে গেছে। এও গেল।
এই পোলাই ছিল কিন্তু আসিফ ভাই, এই পোলাই ছিল কিন্তু এদের মূল ভিউয়ার টানার যে ওয়েপন, হ্যাঁ?
হ্যাঁ,
ভিউয়ার আনার লোক এই ছিল। এ গেল গা, এর ভিউয়ার মোটামুটি গেছে।
এটা কি ওই যে আলামিন ওইটা ওই যে আপনার হ্যাঁ সে
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে গুলিস্তান যে তার বাস ছাড়ে, হ্যাঁ?
ভাই এ তো বিশ্ব তেনাবাজ ভাই এটা।
গুলিস্তান তার বাস ছাড়ে। কাকরাইল যাওয়ার আগ পর্যন্ত মানে ইয়ে সরি যে ইয়ে তেতুলিয়া যাওয়ার আগ পর্যন্ত তার বাস থামবে না।
<chuckles> বিশ্ব তেনাবাজ ভাই এটা, বিশ্ব তেনাবাজ।
তারপরে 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 কি হইল? তারপরে এই যে আরেকটা কি যে লাস্ট নেম আননোন এরা বলল যে শিশুর সাথে করা এগুলা নাকি যাবে না। এরা নাকি শিশুর সাথে করার জন্য সৌদি টাকা হ্যাঁ, এগুলা কি হারাম?
হারাম, হারাম, হারাম ভাই হারাম।
সৌদি টাকা খাওয়ার জন্য নাকি মিনার সৌদি টাকা খাওয়ার জন্য নাকি মিনার এগুলা কইতাছে, হ্যাঁ?
ওদের ৩ ওস্তাদ বানায় দিছে।
এখন এরাও গেল আরেক জায়গায়, হ্যাঁ? তো থাকলো কে ভাই? তো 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 মিনারও নাকি এখন মানে করব না। তাইলে ভাই তোরা করবি কেমনে?
হ্যাঁ।
তো এখন আমার তো ভাই ভাল লাগতেছে না ভাই। আমার তো ভাই চুলকাইতেছে। কি করব আমি বলেন?
হ্যাঁ, ভাই আসলে এটা সত্যি আপনার লাইফ মোটামুটি ধরেন নাস্তিকদের আড্ডাখানা মানে শেষের দিকে হয়ে যায় ভাই। হ্যাঁ? এই আপনার কনসিয়াসনেস এইটা ওইটা তারপরে ধরেন এইগুলি নিয়েই তখন হ্যাঁ? আগের আগের মতো আর জোশ নাই ভাই। আগে যে আইসা বলতো, হ্যাঁ? এই কত একদম দাড়ি-দুড়ি চেহারা-টেহারা দেখায় ভাই, হ্যাঁ? কত জোশে আইসা মানে তারা যে আপনার দাঁত ভাইঙ্গা দিবে, প্রমাণ করে দিবে। এইগুলা আর খুব একটা নাই ভাই। <chuckles> দুঃখজনক।
এখন ভাই হাতে ধরি, পায়ে ধরি। ভাই একটু চেহারাটা ভিডিওটা অন করেন তো ভাই। অন করলে আপনার সব প্রশ্নের উত্তর দিব। এটা অনেকবার বলি। তারপরেও ভিডিও অন করে না ভাই।
আরে ভাই মুমিন ভাই মুমিন।
আরে আপনারে কোপ দিমু কিন্তু চেহারা দেখাবো না। কোপ দিমু ভাই, কোপ দিমু চেহারা দেখাবো না। লজ্জা লাগে ভাই।
না, না ভাই মুমিন কথাবার্তা শুনে আমি বুঝতেছি। আরে মুমিন এটাই বলবে না সে ভাই। এটাই স্বীকার করে না ভাই। <chuckles> তো কিছু বললে আমি তো আমার পরিচয় দেইনি এখনো। হ্যাঁ, আমি আমার ধর্ম আমি তো ইসলাম নিয়ে কথা বলতে আসিনি ভাই, হ্যাঁ? মুমিন কিন্তু ভাই পরিচয় দিবে না। কারণ জানে যে ভাই যে মুমিন পরিচয় দিলে পরে ভাই আমরা তাদের ধর্ম এগুলো নিয়ে কথা বলবো। সে ধর্ম নিয়ে কথাই বলবে না। তার ধর্ম নিয়ে কথাই বলবে না। সো এদের মধ্যে জোশ-টোশ তারপর ধরেন কনফিডেন্স, তারপর ঈমান মানে মানে নড়বড় হয়ে গেছে একেবারে। 10-15% আছে খুব একটা বেশি। ওই যে আপনার ভিডিও গেম খেলার সময় যে হেলথ মিটার একটা আছে না ভাই? যে ওইটার ঈমান মিটার ভাই ওটা মানে লাল হয়ে গেছে।
না, স্ট্যামিনা 5% লেফট।
<chuckles> লাল লাল অবস্থা আছে ভাই, ব্লিংকিং করতেছে বুঝছেন? তো এটা আপনার দোষ। সেটা আপনার কোত্থেকে ভাই হাদিস-টাদিস এগুলো কি যে বাইর করেন। এই আমি যদি মুমিন হইতাম আমি ভাই এগুলা লজ্জা পাইতাম না ভাই এইসব হাদিস দেখলে। তো আমি ছাড়তেও পারতেছি না ইসলাম। আবার এইসব হাদিস নিতেও পারতেছি না। তো আমি কি করব? মাঝামাঝি আহলে কোরআন তো হইতেই হবে। সেইজন্যই আমি আহলে কোরআন এটাকে একটা রেস্ট স্টপ বলি আরকি। মানে নাস্তিকতার পথে বর্জ্য, হ্যাঁ? মানে ফেলে দেওয়ার একটা রেস্ট স্টপ আপনার আহলে কোরআন।
I wish আপনার এই কথা চিরতরে ভুল হোক, 'cause I never want Ershad Raihan as a নাস্তিক।
<laughs>
ও যদি নাস্তিক হয় ভাই আমি দ্বীনের পথে ফেরত যাবো।
না ভাই। আপনার বেস্ট বাডিজ হয়ে যাবেন তখন ভাই। <chuckles>
আমি দ্বীনের পথে ফেরত যাবো দরকার হলে।
আমি কল্পনার চোখে দেখছি ফারাজ ভাই আর এরশাদ রায়হান একসাথে মিলেমিশে মুমিনদের সাথে লাইভ করছে।
হ্যাঁ, ফার্স্ট আপনি তো তখন বলবেন যে আমি কিন্তু তখনই জানতাম।
হ্যাঁ, ফারাজ ভাই আর আমি যে এরশাদ আর আমি কেন ভাই? যদি করতে হয় এরশাদের সাথে তো করবো ইকবাল ভাই। কজ দুইজন হচ্ছে আফ্রিকার লোক। <chuckles>
না, না ফরাজ ভাই আপনি কিন্তু তাকে প্রেইজ করবেন যে আমি কিন্তু আপনাকে যখন শুনতাম ১ম এ আমি তখনই আপনার কিন্তু মানে আঁচ করতে পেরেছি যে আপনার মানে যে বুদ্ধিমত্তা আপনার যে চিন্তা ভাবনা এটা থেকে আমি আঁচ করতে পারছি যে আপনি খুবই মানে আপনার ঠিক যায় না ভাই আপনার সাথে ভাই বাকি যে মুমিন-টুমিন এই ধরনের কথাবার্তা নিশ্চয়ই বলবেন তাকে।
হ্যাঁ ভাই, আপনার যে লেকচার অন দুর্বল স্পার্ম, আপনার যে lecture on shape of the universe এইগুলা যখন আমি শুনেছিলাম ভাই, ওরে ভাই এত জ্ঞান, এত বুদ্ধি, এত প্রতিভা। আপনি যেইভাবে আল্লাহকে বিশ্বাস করা যে আল্লাহ সত্য, নবী সত্য এটা বিশ্বাস করা, আল্লাহরে যে আপনি খগেনি বানাইলেন।
হ্যাঁ।
<chuckles> মোহাম্মদকে যে আপনি শূকর বানাইলেন।
আচ্ছা আসিফ ভাই
এরপরে তো ভাই আপনার ফ্যান না হওয়া পসিবল না।
আসিফ ভাই এটা কিন্তু একটা প্রতিজ্ঞা করতে হবে আজকে বুঝছেন? যে এরশাদ যদি নাস্তিক হয়ে যায় ভাই, আপনার এইসব আপনার কিন্তু সব এগুলা ক্লোজ মোজ কইরা ভাই চলে যেতে হবে। আপনার আর কি দরকার ভাই আপনার ইসে থাকার, অনলাইনে থাকার। হ্যাঁ, আপনার তো কাজ শেষ তখন। গেম ওভার, তাই না? আপনার এগুলো বন্ধ-টন্ধ করে চলে যাবেন ভাই। এ ধরেন এরশাদ যদি নাস্তিক হয়ে যাবে।
তাইলে তো তারা কিন্তু এটাকে ওয়েপন হিসেবে ব্যবহার করতে পারে ভাই।
ওরে ও তো আবার ইয়ে মানে পাবলিকলি বলে যে ইয়ে দ্বীনের জন্য মিথ্যা কথা ওইটা তো আবার পাবলিকলি বলে আল্লাহ মাফ করে দিবে।
মনে করেন যে হ্যাঁ, আল্লাহ মাফ করে।
বলবে যে দেখছেন, দেখছেন আমাদের মধ্যে যে সবচেয়ে বড় খবিশ ছিল সেই নাস্তিক হইছে। দেখছেন নাস্তিকতা মানে খবিশ। <chuckles>
<laughs> Oh man! আচ্ছা ঠিক আছে ভাই, আরেকজনকে একটু যুক্ত করেন, যুক্ত করেন ভাই দেখি। আবার আসি ৫ মিনিট, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা আরেকজনকে যুক্ত করি। জুবায়ের আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। জুবায়ের না, জুবায়ের চলে গেছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফারাজ সর্দার আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। ওমা! এও চলে গেল। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আচ্ছা, জুবায়ের আবার আসছে। জুবায়ের আপনাকে যুক্ত করা আছে, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন তাহলে।
ভাই আমি বলতে চাচ্ছিলাম মানে আপনাদের আজকের টপিক আমি প্রথম থেকে শুনি নাই। এই কিছুক্ষণ আগে থেকে যুক্ত হইলাম। আমি আসলে এই ফারাজ অর্ণব ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা বলেন।
হ্যাঁ, বলেন ভাই বলেন।
আচ্ছা ভাই, আপনি কি ফারাজ অর্ণব বলতে ওই হলি আর্টিজানে যে নিহত হয়েছিল তার নাম ইউজ করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, তার ১ম নামটা ইউজ করতেছি।
আচ্ছা ভাই, তার ব্যাপারে আপনি পরবর্তীতে দেখছিলেন যে নিউজ গুলো হয়েছিল?
বহুত আগে দেখছি ভাই এগুলো। পরবর্তী কালবেলা মালবেলাতে আসার আগে বহুত আগে দেখছি এগুলা।
তো ভাই
জানি না কোন পোরশনের কথা বলতেছেন সেটা আমি জানি না। বাট তার নামে যতগুলাই স্টোরি শোনানো সবগুলাই মানে কনভিন্সিং না। যেমন সে তার বন্ধুকে বা রেখে বা বন্ধুদের জন্য বাইরে যায় নাই। সেটার কোন সোর্স নেই। ঠিক তেমনি যে সে হচ্ছে আম আ ইসেদের সাথে জড়িত কি জানি? আম
আইসিস।
আইসিস টেররিস্টদের সাথে জড়িত ছিল। এটারও তেমন কোন ভালো সোর্স নাই।
এই বিষয়গুলো আমরা জানি জুবায়ের ভাই। আমরা জানি অলরেডি এই বিষয়গুলো।
বহুত আগে জানি। এটা তো আজকের বিষয় না।
এগুলো নিয়ে আগেও অনেকবার কথা হয়ে গেছে। আপনি কি অন্য কোনো নতুন কিছু বলবেন?
না ভাই, আমার আর কিছু বলার নাই। আমি আপনাদের কথা শুনতেছি।
ঠিক আছে ভাই। তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। আমরা পরের জনের কাছে চলে যাই। সোহাইব খান আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
আসিফ ভাই,
হ্যাঁ, বলেন।
সালাম আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। বলেন, দ্রুত বলে ফেলেন ভাই।
ভাই আপনার যেরকম ভাই লাইভ করতেছেন, আপনার কি ভয় টয় নাই ভাই? আখিরাতের ভয় নাই?
ভাই
আছে, আছে। আখিরাতে পূর্ব তো এজন্য আরকি যেন বেশি করে পড়তে পারি এটার ব্যবস্থা করতেছি। আপনি শুনবেন না?
না, ওটা তো আমাদের প্ল্যান তো আসিফ ভাই বললোই ওখানে যে একজন কোন রকমের চেষ্টা করবে ঢোকার। এরপরে ভাই ওটা মানে অকুপাই হেভেন বা অকুপাই জান্নাত করে ফেলবো ভাই ওখানে, বুঝছেন? মুমিনগুলোর সবগুলোর যেহেতু জান্নাত, আপনি যা খুশি তাই করতে পারবেন। মুমিন
জান্নাতে গিয়ে কি ইচ্ছামত বাচ্চা পয়দা করে নেক্সট জেনারেশন দখল করবেন নাকি ভাই?
মানে ইচ্ছা মতো দেবো। ওর সাথে সাথে গিয়ে প্রথমেই মানে ডে ওয়ান ভাই মুমিন এগুলো সব বাইর কর বেটা, বুঝছেন?
এখানে না, ওইখানে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করব।
<laughs> মুমিন, হ্যাঁ, এগুলো নিয়ে আসবো সব পুরো হেল যেগুলো আছে সবগুলো ঢুকাই এখানে।
আসিফ মহিউদ্দীন প্রধান সমন্বয়ক।
না ভাই, আপনারা ভাই এগুলো ঠিক বলতেছেন না ভাই।
ভাই আপনি কি আমি মানে ঠিক ইয়ে হতে পারতেছি না, মানে শিওর হতে পারতেছি না আপনি কি
আপনি কি মানে আল্লাহ বিল্লাহ বিশ্বাস করেন, ইসলাম বিশ্বাস করেন নাকি মানে মজা করতেছেন? আমরা তাহলে কোন একদিন দিনী ভাইয়ের কাছে যাবো আরকি।
না ভাই, আমি বিশ্বাসী ভাই। আমার ঈমান আছে।
তাহলে ইমান আছে।